বাবা, তোমার কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না। বৈদ্যমশাইকে ডেকে পাঠিয়েছি, উনি এক্ষুনি চলে আসছেন।
আহ, আমি আর পারছি না রে মা, বুকের মধ্যে খুবই যন্ত্রণা হচ্ছে, আর মনে হয় আমি বাঁচব না।
বাবা, তুমি এসব কি বলছো? আমরা তো সকলে আছি তোমাদের জন্য। তুমি এত চিন্তা করো না, কিচ্ছু হবে না তোমার।
আমার শরীর একদম ভালো নেই রে, বৈদ্য এসেও কিছু করতে পারবে বলে মনে হয় না।
তুমি এসব কি বলছো? তুমি ঠিক হয়ে যাবে, একটু সহ্য করো। মা ঠিক কথাই বলেছে, একটু সহ্য করো বাবা, সব ঠিক হয়ে যাবে আবার।
আর কিছুই ঠিক হবে না রে, কিছুই ঠিক হবে না। আমার সময় শেষ হয়ে এসেছে, কেউ আটকাতে পারবে না আর। আমার তিনটে মেয়েকে ভালো ঘরে বিয়ে দিও মালতী, সুখে শান্তিতে ঘর করবে ওরা। আমি তো আর দেখে যেতে পারবো না। আহ।
বাবা, বাবা, তুমি আমাদের সবার বিয়ে দেখে যাবে। তোমার কাজ কতদূর মালতী? আজকে কিন্তু সব ধানগুলো ভেঙে দিতে হবে। এই যে, আমি তো কাজ করেই যাচ্ছি, একবারও কাজ থামাইনি। কাজ হলে তবেই তো দুটো চাল দিয়ে যেতে পারবো। বাড়িতে তিন তিনটে মেয়ে আছে, পেট ভরাতে হবে তো। আচ্ছা মালতী, তোমার মেয়েরা তো বেশ বড় হয়ে গেছে, ওদের বিয়ে দিয়ে দিচ্ছ না কেন বলো তো? দিদি, মেয়েরা তো বড় হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে দেব কি করে? আমার যে টাকাই নেই। কার বাড়ির বউ হবে আমার এই তিন মেয়ে? পাত্র কই? আচ্ছা, আমি তাহলে পাত্র দেখি। এবার মেয়েদের বিয়ে না দিলে সমাজ তোমাদেরকে যে এক ঘরে করবে। হ্যাঁ, তাহলে দেখুন, আমার কোনো অসুবিধা নেই। তাহলে বড় মেয়ের জন্য পাত্র দেখা শুরু করি। দিদি, আপনি পারলে তিনটে মেয়ের জন্যই পাত্র দেখে দিন, একেবারে একসাথেই বিয়ে হয়ে যাক। তিনজনকে তিনবার বিয়ে দেব, অত টাকা আমার কাছে নেই। আচ্ছা মালতী, আমি পাত্র দেখছি। বিয়েতে যা খরচ হবে তা থেকে আমি কিছু দেব। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
রমলা, কমলা, কাজগুলো সব ঠিকঠাক করে করবি। জলদি হাত চালা, মায়ের আসার সময় হয়ে গেল যে। এই তো দিদি, আমার বাসন মাজা প্রায় শেষের দিকে, মা এলেই রান্না বসিয়ে দেব। কমলা, তোর কাপড় কাচা কত দূর? ভালোভাবে কাজগুলো করবি কিন্তু। আরে তুই চিন্তা করিস না রে, কমলা কাজ করছে মানে সব ঠিকঠাকই থাকবে। তুই আর বড় বড় কথা বলিস না, চুপচাপ কাজ কর। এলো আমার কত বড় নায়িকা। এই এই, তোরা আবার শুরু করলি ঝগড়া করা? তোদের নিয়ে আমি আর পারি না। চুপ কর, চুপ কর, কাজগুলো তাড়াতাড়ি করে নে। এই দিদি, দেখ না ও আমাকে কেমন ভাবে বলল, আমি ওকে তো কিছু বলিনি। আরে তুই তো সবার থেকে ছোট, তাই জন্য তোকে একটু রাগিয়ে দিয়েছে আর কি। ও রাগাচ্ছে বলেই তুই রেগে যাচ্ছিস কেন? তুই রেগে গেলে ও তো আরো বেশি করে রাগাবে। <laughs> মাথা মোটা একটা, কিচ্ছু বোঝে না। তুই যাই বলিস আমি আর রেগে যাব না। যা তুই তোর কাজ কর, বাসন মাজ। এই তো আমার মিষ্টি বোন, যা রে কাজগুলো করে নে, মায়ের আসার সময় হয়ে এসেছে। মা চাল নিয়ে এলেই রান্না বসিয়ে দেব। এই তো আমি কাজ শুরু করে দিলাম। রমেশ, রতন, শুভ, তোরা কেউ বাড়িতে আছিস?
আরে কবিতা কাকিমা যে, এসো এসো, ভেতরে এসে বসো।
তোরা আর দুটো ভাই কোথায় গেল? আমি তো সকলকেই ডাকলাম, ওরা তো কই ওদের বাড়ি থেকে বেরুলো না।
ওরা মনে হয় শুনতে পায়নি। আচ্ছা কাকিমা, আপনি আমার বাড়ির ভেতরে গিয়ে বসুন, আমি ওদেরকে ডেকে আনছি।
আচ্ছা তাই কর।
হ্যাঁ কাকিমা বলো, আমাদের ডেকেছিলে?
হ্যাঁ, তোদের সাথে দরকারি কথা আছে।
দরকারি কথা? কি কথা গো?
তোদের তিন ভাইয়ের তো বিয়ে হয়নি, বয়সও তো হয়ে গেছে। তোদের জন্য তিনটে মেয়ে দেখেছি, খুব ভালো পরিবারের মেয়ে। হ্যাঁ, কিন্তু একটু গরিব, কিছু দিতে পারবে না। সব কাজকর্ম জানে। তিন বোন ওরা, পাশের গ্রামেই বাড়ি। বিয়েটা করে নে তোরা।
গরিব হলেও অসুবিধে নেই, মেয়ে ভালো হওয়া চাই, মানে সব কাজকর্ম জানবে এরকম।
তিন বোন আমাদের বাড়িতে চলে আসবে, কোনো অসুবিধে হবে না তো?
না রে, খুব শান্তশিষ্ট মেয়ে, সুশীল ব্যবহার। আমি তো যাই ওদের বাড়ি মাঝে মাঝে, তাই বললাম তোদের।
কি করবি তোরা? আমার মতে বিয়েটা করে ফেলাই ভালো। আমাদের তো মা বাবা কেউ নেই, বিয়েটা করে নিলে একাকিত্বটা কেটে যাবে।
রমেশ, তুই কিন্তু খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিস, আমি তোর সাথে একমত।
আচ্ছা ঠিক আছে, তবে আমরা বিয়ে করে নেব, কেমন?
আর হ্যাঁ, একটা কথা বলে রাখছি তোদের, তোদের মোটামুটি ভালোই সম্পত্তি আছে, তাই বিয়ের পর কোনোদিন ওকে বলবি না তুই গরিব, তাহলে কিন্তু সংসারে আগুন লেগে যাবে।
কাকিমা, আমরা তো তোমায় আগেই বলেছি, গরিব বলে অসুবিধা নেই।
মা, তোদের সব কাজ হয়ে গেছে? বসে আছিস দেখছি। হ্যাঁ মা, আমাদের সবার সব কাজ হয়ে গেছে, তাই জন্য একটু জিরিয়ে নিচ্ছি। বাহ, তাহলে একটু বিশ্রাম কর। আর হ্যাঁ, তোদের সাথে একটু দরকারি কথা আছে, সবাই আয়, এসে বস আমার কাছে। কি কথা গো মা? দরকারি কথা কি হতে পারে? তোরা শোন না আগে, তোদের বয়স তো হলো, তাই আমি ঠিক করেছি তোদের এবার বিয়ে দেব। আমার বয়স বেড়ে যাচ্ছে, আর পারবো কিনা জানি না, তাই তোদের বিয়েগুলো এবার দিয়ে দেব। আর কিছুদিন পর হলে হতো না মা? না, হবে না। সমাজে থাকতে গেলে সমাজের মতো হয়েই থাকতে হবে। কবিতা দিদি তোদের জন্য পাত্র দেখছে, তিনজনের একসাথেই বিয়ে দেব। আচ্ছা মা, আমরা বিয়ে করে নেব, কিন্তু আমরা বিয়ে করে চলে গেলে তোমায় কে দেখবে মা? সে চিন্তা তোদের করতে হবে না, আমি ঠিক কাটিয়ে দেব। আরে সারাদিন তো কবিতা দিদির বাড়িতেই থাকি, শুধু দুপুরে আর রাত্রে ঘরে আসি। ছেলে যেন ভালো হয়, আমাদের ওপর জোর জুলুম করবে এইরকম ছেলে হলে খুব কষ্ট হবে আমাদের মা। এমনি এত কষ্টে মানুষ হয়েছে। না না, কবিতা দিদি ভালো ছেলেই দেখবে। মালতী, তোমার তিন মেয়ের জন্য তিন পাত্র পেয়ে গেছি। পাশের গ্রামের বাড়ি, বেশি দূরেও না। পাশের গ্রামেই পাত্র? তাদের নাম কি? ছেলেরা কেমন? পাশের গ্রামের এক বাড়ির তিন ছেলে, কিন্তু তারা পাশাপাশি আলাদা আলাদা বাড়িতে থাকে। ছেলেরা খুবই ভালো। নাম হচ্ছে রমেশ বড় মেয়ের জন্য, রতন তোমার মেজ মেয়ের জন্য, আর শুভ তোমার ছোট মেয়ের জন্য। ছেলেরা কি করে? কেমন অবস্থা তাদের? ছেলেদের বেশ ভালোই জমি জায়গা আছে, তাতে লোক দিয়ে কাজ করায়। তাহলে তো বেশ ভালোই ধনী পরিবার, অনেক চাহিদা হবে না তাদের? না না, আমি কথাবার্তা সব পাকা করে ফেলেছি। কিচ্ছু দেওয়া নেওয়া হবে না, কিচ্ছু দেনা পাওনা নিবে না, শুধু মেয়ে ভালো হলেই হবে। বাহ, তাহলে তো বেশ ভালোই খবর। তোমার মেয়েরা সব রাজি তো? কারো কোনো আপত্তি নেই তো? ছেলেরা কিন্তু খুব ভালো। না না, আমাদের কোনো আপত্তি নেই, সবাই রাজি আছে। এবার একটা ভালো দিন দেখে বিয়েগুলো দিয়ে দিলেই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে সব কথাবার্তা হয়েই গেল, আমি এখন আসি।
বাবা রমেশ, রতন, শুভ, তোমাদের সবাইকেই বলছি, আমার মেয়েদের খেয়াল রেখো, তোমরা খুব সুখে থাকবে।
শাশুড়ি মা, আপনি কোনো চিন্তা করবেন না, পাশের গ্রামেই তো আমরা আছি। আপনার কোনো দরকার পড়লে খবর দেবেন, আমরা ঠিক চলে আসব।
হ্যাঁ শাশুড়ি মা, রমেশ ঠিক কথাই বলেছে। একদম নিজেকে একা ভাববেন না, আমরা সবাই আছি আপনার পাশে।
দীপা, রমলা, কমলা, মাঝে মাঝে আমার সাথে দেখা করতে আসিস মা, না হলে যে আমার খুব মন খারাপ করবে। আমরা আসবো তো তোমার সাথে দেখা করতে, এই তো পাশের গ্রামেই আছি। মা, তুমিও মাঝে মাঝে সময় পেলে চলে এসো আমাদের বাড়ি, আমরা সকলে মিলে গল্প করব, কেমন? যাবো রে মা, যাব, নিশ্চয়ই যাব। আর শোন, জামাই বাবা জীবন যে যেমন বলবে সেই রকম ভাবেই থাকবি, ঠিক আছে? একটু মানিয়ে গুছিয়ে নিবি। তুমি ওসব নিয়ে ভেবো না মা, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু তারপর আমরা ঠিক মানিয়ে নেব। আমরা তিন বোন তো পাশাপাশিই আছি, যখন যা দরকার হবে চেয়ে নেব। সকলে মিলেমিশে থাকবি, একদম ঝগড়া ঝামেলা করবি না।
শাশুড়ি মা, এবার আমরা আসি। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেল যে, খুব শীঘ্রই আসবো আপনার কাছে।
আচ্ছা বাবা জীবন, এসো তাহলে, সাবধানে যেও। এই যে তুমি, তোমার দাদাদের অত দান করার কি আছে? তোমার জমি থেকে তোমার টাকা হচ্ছে, আবার ভাগ দেওয়ার কি আছে?
আরে গিন্নি, আমি তো সবার ছোট, আমার কাজের সংস্থানটা বড় দাদারাই শিখিয়ে দিয়েছে, তাই জন্য রোজগারের একটা অংশ ওদের দিই।
আচ্ছা আচ্ছা, সে আগে দিতে, এখন আর দেওয়া যাবে না। এখন তোমার বউ হয়েছে, বউয়ের খরচ আছে না? ওই টাকাগুলো জমিয়ে রাখলে কাজের কাজ হবে, ভবিষ্যতে আমাদেরই কাজে লাগবে।
দেখো গিন্নি, এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। শুধু শুধু উল্টোপাল্টা কথা বলে ঝামেলা করছো কেন?
এখন তো আমিই উল্টোপাল্টা হয়ে গেছি, আমার কথা আর শুনবে নাকি?
তুমি যে আমাকে এসব কথা বলছো, ওই দাদারা আমার জন্য কত কি করেছে জানো? ওরা কিছু কিছু জমি আমার নামে লিখে দিয়েছে। আমি মাসে কিছু টাকা দিই বলে তোমার এত রাগ?
হ্যাঁ, আমার এত রাগ। এখন থেকে তুমি আর ওদের একটা টাকাও দেবে না।
ওটা তো তোমার জামাইবাবু হয়, নিজের দিদির স্বামী, অত হিংসে কিসের?
সে আমার দিদিই হোক বা অন্য কেউ, আমি যেটা বলছি সেটা করবে, না হলে দেখো আমি কি করি।
তুমি যা করবার করে নাও, যারা আমার জন্য এত কিছু করেছে তাদের জন্য আমি এটুকু করবই করব।
রেগে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ তো? ঠিক আছে, আমিও দেখাবো আমার নাম কমলা।
কতদিন হয়ে গেল মেয়েগুলো আমার কাছে আসেনি। মনটা আজ খুব আনচান আনচান করছে। মেয়েগুলোকে একবার দেখতে পেলে মনটা শান্তি হয়। কি যে করছে মেয়েগুলো, কেমন যে আছে তারা। জামাই বাবা জীবন ভালো রেখেছে তো তাদের। ভালো লাগে না আর এইভাবে একঘেয়েমি জীবন। মেয়েগুলো যদি কিছুদিনের জন্য আমার কাছে আসে তাহলে তো মনটা ভালো লাগে। একদিন যাব, গিয়ে নিমন্ত্রণ করে আসব আমার বাড়িতে আসার জন্য। যাই, একটু জিরিয়ে নি, আবার তো কিছুক্ষণ পর কবিতা দিদির বাড়ি যেতে হবে। আচ্ছা, মেয়েগুলো ঝামেলা টামেলা করছে না তো? ঝামেলা করলে আমাকে গিয়েই সব ঠিকঠাক করে দিয়ে আসতে হবে।
কি গো গিন্নি, আজকে দরজার ধারে দাঁড়িয়ে আছো যে?
এই তোমারই অপেক্ষায় বসে আছি। আজকে তো সেই কখন বেরিয়েছো, দুপুরে খাওয়া দাওয়ার নাম নেই। তা কি করছিলে এতক্ষণ?
ও আচ্ছা, আমি আজকে দুপুরে আসিনি বলে তোমার রাগ হয়েছে?
আমি তোমার থেকে এসব কিচ্ছু শুনতে চাই না। তুমি কোথায় ছিলে সেটাই আমি জানতে চেয়েছি।
আরে গিন্নি, আজকে তো মাঠে ধান ঝাড়া হচ্ছিল, ওইখানেই দেরি হয়ে গেল। আবার কর্মচারীগুলোকে হিসেব করে টাকা দিলাম, কয়েক বস্তা ধান পাঠিয়ে দিলাম রমেশ দাদার বাড়িতে।
আচ্ছা, তুমি আমায় একটা কথা বলো, তোমার শ্যামল দাদা তো তোমাকে কিছু দেয় না, তুমি কি করতে দাও এত কিছু?
আমি একটা কথাও শুনবো না রমেশ দার নামে, একদম চুপ থাকবে।
তুমি যে আমার উপর চেঁচালে, আমি তো ঠিক কথাই বললাম। কি দেয় তোমার রমেশ দাদা? সে কবে থেকে এসে দেখছি তুমিই দিয়ে যাচ্ছ।
তুমি তো আমার বাড়িতে এসেছো এই কিছুদিন হলো, আর রমেশ দাদা ছোটবেলায় আমাদের জন্য কত কি করেছে সেগুলো তো জানো না। আমরা যখন 10 বছরের তখন আমাদের বাবা মা মারা যায়, তারপর থেকে আমাদের বাবা মা হলো ওই রমেশ দাদা।
সে ঠিক আছে, কিন্তু এখন তো তুমি বড় হয়ে গেছো, আর দেওয়ার কি আছে?
দেখো, আমি তোমার সব কথাই শুনি, কিন্তু এই কথাটা তোমার রাখতে পারবো না, ব্যাস। তাতে তুমি যা ভাববার ভেবে নাও।
আজকে কবিতা দিদিকে বলে আসবো আমার মেয়ের বাড়ি যাব, তাই আজকে কাজে ছুটি নেব। আবার কাল থেকে যেমন কাজ করি সেই রকমই করব। কবিতা দিদি ঠিক ছুটি দিয়ে দেবে, উনি খুব ভালো। কি হলো, আজকে মালতী এখনো এলো না যে? কোনোদিন তো এত দেরি করে না। আজকে শরীর টরীর খারাপ হলো নাকি? কবিতা দিদি, আমি এসে গেছি। আপনার কাছে একটা আবদার আছে দিদি। আরে মালতী, আরে তো দেরি করলে কেন?
দিদি, অনেক দিন মেয়ের বাড়ি যাইনি, আজকে বাড়িতে যাব। আজকের দিনটা দয়া করে ছুটি দেবেন? ও আচ্ছা, এটাই তোমার আবদার তাই তো? আগে হ্যাঁ দিদি, অনেক দিন যাওয়া হয়নি, আজ খুব মন খারাপ করছে তাই আর কি। কাল থেকে যেমন সময় আমি কাজে আসি ঠিক সেই সময়ই চলে আসব। আচ্ছা, তুমি আজকে ছুটি নাও, কোনো অসুবিধা নেই। একটু দাঁড়াও, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি। মালতী, এই নাও, এই কিছু টাকা রাখো, মেয়ের বাড়ি যাওয়ার পথে মিষ্টি কিনে নিও। না না দিদি, এসবের কিচ্ছু দরকার নেই, আমি কিনে নেব। মালতী, তোমায় যেটা বলছি সেটা করো। তোমার মেয়ে কি আমার মেয়ে নয়? আমি দিচ্ছি মেয়েকে মিষ্টি খাওয়ার জন্য, এই নাও ধরো। আচ্ছা দিদি, আপনি যেমন বলবেন। আচ্ছা আমি আসি দিদি, দেরি হয়ে যাচ্ছে, কাল আবার যথাসময় কাজে চলে আসব। আচ্ছা সে ঠিক আছে, সাবধানে যেও তুমি। দীপা, রমলা, কমলা, কোথায় গেলি রে সব? তোদের মা এসেছে রে। আরে মা, এসো এসো, ঘরে এসে বসো। কতদিন পরে এলে আমাদের বাড়ি। কেমন আছো মা? কাজকর্ম কেমন হচ্ছে? আমি ভালোই আছি রে, কাজকর্ম ভালোই হচ্ছে। অনেক দিন তো আসিনি, তাই আজকে চলে এলাম হঠাৎ করেই। সে তুমি ভালোই করেছো এসে। চলো ঘরে চলো, জমিয়ে গল্প করব, এসো এসো। মা কেন তোর বাড়িতে যাবে? আগে তো আমি বলেছি মাকে, তাই মা আগে আমার বাড়িতে আসবে। তুই বলেছিস তো কি হবে? মা যদি আমার বাড়িতেই যায় আগে, আর তাছাড়া আমি তোর থেকে বড়, তাই মা আমার বাড়িতেই যাবে।
রমলা, তুমি চুপ করো না একটু, এটুকু নিয়ে কেউ ঝামেলা করে?
তুমি চুপ করো, একদম বেশি কথা বলবে না। আহ, তোরা এই সামান্য বিষয় নিয়ে ঝামেলা করছিস কেন? আমার আশাটাই ভুল হয়েছে। তোরা তার মানে এইভাবে ঝামেলা করিস। না না মা, আমি ঝামেলা করি না, ঝামেলা তো রমলা করে। জামাই বাবা জীবন, আমার মেয়েটা যে তোমাদের মুখে মুখে কথা বলে, তোমরা কি কিছু বলো না কেন?
কি বলবো আপনাকে শাশুড়ি মা, গিন্নি হয় আমার, তাই আমি ওকে কিছু বলতেও পারি না।
আমি তোদের কারো বাড়িতেই ঢুকবো না। তোরা যদি জামাই বাবা জীবনের মুখে মুখে কথা বলিস আর এই ছোট ছোট বিষয়ে ঝামেলা করিস, তাহলে তোদের মাকে আর দেখতে পাবি না, এই আমি বলে দিচ্ছি।
এরকম কথা বলবেন না মা, আমাদের তো মা বাবা কেউ নেই, আপনি তো আমাদের মা।
আচ্ছা বাবা জীবন, আমি এখন চলি, পরে কোনো একদিন আসবো।
এই তো এলেন, এক্ষুনি চলে যাবেন?
আমার মেয়েরা যতদিন না পর্যন্ত মানিয়ে নিচ্ছে ততদিন আমি আসবই না।
দীপা দিদি, আজকে মায়ের স্বপ্ন পূরণ হয়েছে, আমরা খুব খুশি আছি। হ্যাঁ, এইভাবে মানিয়ে নিয়ে সবাই একসাথে থাকার মজাটাই আলাদা। এটাই মনে হয় মা আমাদের বোঝাতে চেয়েছিল। মায়ের স্বপ্ন সার্থক হয়েছে, এটাই অনেক, আর কিচ্ছু চাই না। আমরা এভাবেই সবাই মিলে একসাথে মিলেমিশে থাকবো।
আজকে মনে হচ্ছে আসল শান্তি উপভোগ করছি। এতদিন কেমন একটা বিরক্ত ভাব থাকতো।
তুই ঠিকই বলেছিস রে দাদা, একদম ঠিক কথা।
আমাদের গিন্নিরা এত মিলেমিশে থাকবে আমি ভাবতেই পারিনি। আজকে আমরা খুবই আনন্দিত।